হঠাৎ করেই বিশ্বের বিভিন্ন দেশে থাকা সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের যুক্তরাষ্ট্রে তলব করেছেন মার্কিন যুদ্ধমন্ত্রী petehegseth. স্থানীয় সময় বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন পেন্টাগনের মুখপাত্র SeanParnell. রহস্যময় এই বৈঠক কেন ডাকা হলো তা নিয়েই চলছে এখন আলোচনা। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, যুদ্ধমন্ত্রী petehegseth আগামী সপ্তাহে ভার্জিনিয়ায় অনুষ্ঠিতব্য এক বৈঠকে বিশ্বজুড়ে দায়িত্বরত ঊর্ধ্বতন মার্কিন সামরিক কর্মকর্তাদের ডেকেছেন। বলা হচ্ছে, এই ধরনের সমাবেশ এর আগে কখনও দেখা যায়নি, যার ফলে এই বৈঠককে ঘিরে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। এত অল্প সময়ের নোটিশে কেন ভার্জিনিয়ায় জেনারেল এবং এডমিরালদের তলব করলেন petehegseth, অথবা এই বৈঠকের এজেন্ডা কি তা স্পষ্ট নয়। বৈঠকের বিষয়ে পেন্টাগন মুখপাত্র SeanParnell সুনির্দিষ্ট কিছু বলতে অস্বীকৃতি জানান। তিনি সাংবাদিকদের বলেন, যুদ্ধমন্ত্রী আগামী সপ্তাহের শুরুতে তার ঊর্ধ্বতন সামরিক নেতাদের সামনে বক্তব্য রাখবেন। মার্কিন সেনাবাহিনীতে প্রায় ৮০০ জেনারেল এবং এডমিরাল রয়েছেন। তাদের মধ্যে অনেকে হাজার হাজার সেনার দায়িত্বে থাকেন, যাদের অনেকেই সংবেদনশীল বিদেশি ঘাঁটিতে কর্মরত। সাধারণত এসব কর্মকর্তাদের সময়সূচি কয়েক সপ্তাহ আগে থেকেই নির্ধারিত হয়ে থাকে। এক সামরিক কর্মকর্তা সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, এখন সবাই তাদের সময়সূচি বদলাতে হিমশিম খাচ্ছেন এবং ভাবছেন তাদের সেখানে যাওয়া বাধ্যতামূলক কিনা। এর আগে বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রেসিডেন্ট donaldtrump এই বৈঠককে ইতিবাচকভাবে গ্রহণ করার কথা জানান। ট্রাম্প জানান, তিনি এটা পছন্দ করেছেন, এই উদ্যোগ তার কাছে দারুণ মনে হয়েছে। জেনারেল আর এডমিরালদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা ভালো। অবশ্য জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা কর্মকর্তাদের এভাবে তলব করা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। ট্রাম্প সেটিকে যদিও গুরুত্ব দিতে চাননি। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন রাখেন, এটিকে এত বড় করে কেন দেখা হচ্ছে? প্রশাসন যদি জেনারেল আর এডমিরালদের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, এতে ক্ষতি কোথায়, এমন প্রশ্নও রাখেন ট্রাম্প। এ সময় ট্রাম্প নিজেকে শান্তির প্রেসিডেন্ট দাবি করে জানান, সম্পর্ক ভালো থাকা ভালোই। মে মাসে ট্রাম্প চার তারকা অফিসারের সংখ্যা ২০% কমানোর নির্দেশ দেন এবং আরও বলেন যে সামরিক বাহিনীতে জেনারেল এবং ফ্ল্যাগ অফিসারদের মধ্যে অতিরিক্ত ১০% কমানো হবে।